আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য কালামকারী ইন্ডিয়ান ইন্সপায়ার্ডের আরও একটি চমৎকার ক্যাটালগের পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। এই ড্রেসটি বুটিক স্টাইলে হবে, এত সুন্দর দেখেন এখানে যে কাজগুলো আছে জাস্ট হচ্ছে তাকিয়ে থাকতে মন চাইবে। সাথে হচ্ছে যে কালারটা one of the most favourite একটি কালারে চলে এসেছে। সো আমি টোটালি আপনাদেরকে ড্রেসটা খুলে দেখাবো। আর দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো রাইট now আমি আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর একটি কালেকশন, কালারটা দেখেন মনোমুগ্ধকর একটি কালার। কামিজের যে নেকটা আছে, নেকের এখানে শুরুতে দেখিয়েছিলাম এতটা সুন্দরভাবে এতটা লাক্সারিয়াসভাবে কাজ করা থাকবে। অ্যান্ড এই পাশে দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু অসম্ভব সুন্দর একটি কালার কন্ট্রাস্ট দেওয়া আছে, যেটা হচ্ছে ইয়েলোর সাথে এত সুন্দর। সাথে এখানে সেলফ একটি ডিজিটাল প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন। আর কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একদমই নতুন চলে এসেছে এই পার্টিওয়ার কালেকশনটা। দেখেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। হাতাটা ফুল হাতা করতে পারবেন এবং হাতার সামনে আপনারা এক্সট্রা একটি প্যাসেজ পেয়ে যাবেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। এই যে এই প্যাসেজটা আপনারা হাতার সামনে বসিয়ে নেবেন। এটা হচ্ছে উপরে থাকবে, মানে আপনার শোল্ডারে থাকবে, অ্যান্ড এটা হচ্ছে একদম সামনে থাকবে। আর এটার যে কামিজের ফ্রন্টটা আছে, ফ্রন্টটা আরেকটু আপনাদেরকে দেখিয়ে দিই, কারণ এক্সট্রা আরেকটি প্যাসেজ আপনারা পাবেন। আর যেটা হচ্ছে কামিজের নিচে একদম লোয়ারে দেওয়ার জন্য এই যে এই প্যাসেজটি আপনারা কামিজের লোয়ারে দিয়ে নেবেন। তো এই সুন্দর ড্রেসগুলোর প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1750 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন এবং হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একদম পিওরের ভিতরে আপনারা পাবেন, খুবই চমৎকার। সো আমি একটু ওড়নাটা দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, একদম টোটালি ওড়নাটার মধ্যে এত সুন্দর করে একটি ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর দুইটা আঁচলে এই যেরকম সুন্দর করে একটা ডিজাইন করা আছে, দেখেন এত সুন্দরভাবে ডিজাইনটা করা থাকবে। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, রাইট now সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করতে পারবেন। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।